নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি পরিমাণ মতো সুজি নিয়েছি, আর এটা আমি একটু গুঁড়ো করে নেব। আর এটা খুব ভালো গুঁড়ো হবে না, গোটা গোটা থাকবে। আর এখানে আমি কড়াইতে নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি পাঁচশো দুধের একটু কম নিয়েছি। আর এর সঙ্গে অ্যাড করে দেব আমি এক প্যাকেট গুঁড়ো দুধ। আর লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধটা দিলে খুবই সুন্দর একটা টেস্ট হয়। দুধটা এভাবে খুব সুন্দর করে মিশিয়ে জাল দিয়ে নেব একটু মোটা করে প্রথমে। এবার এখানে আমি অ্যাড করে দেব যে সুজিটা আমি গুঁড়ো করেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। এখানে কিন্তু এক প্যাকেট সুজির হাফটা আমি নিয়েছি আর পুরোটা কিন্তু দুধের সঙ্গে অ্যাড করে দিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা বানাচ্ছি। এটা একদম আমি শুকিয়ে নেব নেড়ে নেড়ে। এটা আমার ভালো করে নাড়া হয়ে গিয়েছে আর এটা একদম মোটা হয়ে গিয়েছে। এটা আরও আমি কড়ার গায়ে শুকিয়ে নেব। তবে এখানে আমি কোনো ময়দা, আটা বা অন্য কোনো জিনিস ব্যবহার করব না। এটা একদম শুকিয়ে গিয়েছে। এবার এটা আমি একটি পাত্রে তুলে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা শুকিয়ে নিয়েছি এখানে। এখানে কিন্তু আটা, ময়দা কোনোটা আমি ব্যবহার করিনি। এটা একটি পাত্রে নামিয়ে নিয়েছিলাম আর এটা ঠান্ডা হয়ে গিয়েছে একটু। এখানে আমি ঘি অ্যাড করে দেব। আর এখানে কিন্তু আটা বা ময়দা দিয়ে এটা আমি মেখে নেব না, এটা কিন্তু সম্পূর্ণ ঘি দিয়ে আমি মেখে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা গরম আছে এখনও, এটা থেকে ভাপ উড়েছে। এভাবে এটা আমি সুন্দর করে মেখে নেব শুধুমাত্র ঘি দিয়ে। আর এটা সুন্দর করে আমি মেখে নিয়েছি শুধুমাত্র ঘি দিয়ে। আর কতটা সুন্দর হয়েছে আর মসৃণ হয়েছে দেখুন বন্ধুরা। এবার একটি চাটু নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নেব সামান্য ময়দা ছড়িয়ে, আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এবার এখানে আমি যে সুজির ডোটা বানিয়েছিলাম সেটাতে অল্প অল্প কেটে নেব আর ঠিকভাবে হয় সরু সরু করে পিঠের আকারে আমি শেপ দিয়ে নেব। আপনারা তো অনেকভাবে চুষি পিঠে বানিয়ে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। এভাবে আমি পিঠেগুলো সুন্দর করে সবগুলো বানিয়ে নেব।
এগুলো আমি বানিয়ে নিয়েছি। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার যে পিঠেগুলো আমি বানিয়েছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব। আর এগুলোর কোনোটা কিন্তু গায়ে জড়িয়ে যাবে না, এগুলো এমনিই ফুলে উঠছে ভেসে। আর এখানে পিঠেগুলো ভাজতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর পিঠেগুলো বানিয়ে কিন্তু আমি ছাঁকনিতে রেখেছিলাম যাতে না এর মধ্যে কোনো আটা লেগে থাকে। এগুলো কিন্তু খুব বেশি আমি লাল করে ভাজবো না, হালকাই ভেজে তুলে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটা হালকা ভেজে তুলে নিয়েছি। একই পর্যায়ে আমি বাকি পিঠেগুলো ভেজে নেব ঠিক এভাবে। এবার এখানে আমি হাফ বাটি একটু বেশি চিনি নিয়েছি আর এখানে ঠিক ততটা পরিমাণে জলও অ্যাড করে দিলাম। এখানে আপনারা এলাচ গুঁড়ো বা এলাচটা ফাটিয়ে দিতে পারেন, আমি এখানে কোনো কিছুই দিলাম না। চিনি শিরাটা খুব ভালো করে ফুটিয়ে নেব, দেখে নেব এটা কেমন হয়েছে। এইটা হালকা একটু চিট মতো এলে পিঠাগুলো এখানে আমি অ্যাড করে দেব। আর গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর পিঠাগুলো এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এবার এখানে আমি এর ওপর থেকে দিয়ে দেব সামান্য কিশমিশ আর দিয়ে দেব এখানে পেস্তা বাদাম। খেতে ভালো লাগবে এগুলো। এগুলো দেওয়ার পর আমি এটা তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট পর এটা খুলে দেখে নেব কেমন হয়েছে। একবার নেড়ে দেব। এটা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নেব। এবার ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে তুলে নেব, রসটা নেব না। আরও একটি পাত্রে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, আর ঠিক কতটা সুন্দর। একটি পিঠেও ভেঙে যায়নি এখানে। আমার চুষি পিঠা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।